পরে প্রথম স্থান অধিকারী সাইমান মুন্তাসির শাহ। এরপর চলে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি তো অবশ্যই খুশি, কারণ আমার ছেলে হাদিস মুখস্থ এসে ফার্স্ট হয়ে। এটা ছিল আমার ছেলের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটাকে খেলাধুলা বলে, সবকিছুই হয়েছিল। তবে সবাইকে একটা ভাগ করে দেওয়া হয়েছিল। আর আমার ছেলে ছিল হাদিস বিভাগে, মানে হাদিস ভাগে, যেটাতে হাদিস মুখস্থ করতে হবে এক থেকে দশ নম্বর হাদিস পর্যন্ত মুখস্থ, প্লাস হচ্ছে অর্থ বলতে হবে।
আলহামদুলিল্লাহ, একটা দিয়েছি, একটাতেই ফার্স্ট।
স্কুল জীবনের এটাই তার প্রথম স্কুল। আর প্রথম স্কুলে সে ভর্তি হয়েছে ফেব্রুয়ারি বিশ তারিখে।
ছাব্বিশ।
আর এর মধ্যেই সে একটা সম্মাননা পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটার যে খুশি আর কি হতে পারে। আর এই স্কুলের ম্যাডাম, হুজুর তারা অনেক অনেক বেশি ভালো। দেখেন এইখানে ম্যাডামরা, এইরকম একটা ম্যাডাম থাকলে আর কি লাগে। দেখেন কতটা বাইরে থেকে শিখিয়ে দিচ্ছে এবং ওরা করতেছে। ওরা কিন্তু অলরেডি শিখিয়ে গেছে ওটা, কিন্তু তবুও যদি কোনো ভুল না হয় তাই কিভাবে শিখাচ্ছে। আর আমার ছেলে ফার্স্ট হয়েছে, এটাতে আমি অনেক অনেক বেশি হ্যাপি। আসলে মা হওয়ার পরে যখন ছেলে বা মেয়ের কোনো সম্মাননা বা কোনো কিছু ভালো প্রতিষ্ঠিত দেখা হয়, তখন যে কী পরিমাণ আনন্দ লাগে সেটা এখন আমি বুঝতেছি।
যাই হোক, আমার ছোট একটা ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন।